কিন্তু তার ঔরসজাত সন্তান এদেশের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা জীবিত আছেন, ক্ষমতায় আছেন। আমরা অতীতে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের মাধ্যম দিয়ে প্রধানমন্ত্রীর কাছে স্মারকলিপি প্রেরণ করেছি। আমরা প্রধানমন্ত্রীর কাছে আশা করতেছি, এই দেশে যারা বুকের রক্ত ঢেলে দিয়ে বুলেটের সামনে বুককে পেতে দিয়ে এই দেশের ম্যাপের সৃষ্টি করেছে, এই দেশের মানচিত্রকে সকল শ্রেণীর মানুষের সামনে তুলে দিয়েছে, আমরা তাদেরকে শ্রদ্ধা করতে শিখি। মাননীয় প্রধানমন্ত্রী, ওই শ্রদ্ধা থেকেই আপনার পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মুক্তিযোদ্ধাদের জন্য তিরিশ পার্সেন্ট কোটা নির্ধারণ করেছিলেন।
ভিডিও ভিতরে আছে, করো। এ আর শোন শোন, ওনাকে বলো ওই ইয়ে আছে, মাইক্রোফোন আছে, মাইক্রোফোন।
আমরা আপনার কাছেও আশা করি আপনি তারই ঔরসজাত সন্তান, যারা এদেশের মানচিত্রের অধিকারী, যারা প্রকৃতপক্ষে এদেশের মানচিত্রকে আমাদের হাতে তুলে দিয়েছে, আজ আপনি যাদের জন্য প্রধানমন্ত্রী, যাদের জন্য আপনার এই ক্যাবিনেট, আপনারা সকলেই আশা করব এই কোটার বিরুদ্ধে আবারও যে অত্যাচার, উৎপীড়ন, নিপীড়নের জন্য প্রস্তুতি চলতেছে, সেই ব্যাপারে আপনি পদক্ষেপ নেবেন।
হ্যাঁ,
আমরা আপনার কাছে আশা করি যতদিন বাংলাদেশ থাকবে ততদিন তিরিশ পার্সেন্ট কোটা উন্মুক্ত থাকবে।
নিচে করে।
আপনি এই ঘোষণা দিয়ে আমাদেরকে সান্ত্বনা দিবেন, নতুবা আমরা যে যে ব্যানারেই মুক্তিযোদ্ধা সংসদের মুক্তিযোদ্ধা সন্তানরা সংগঠন করি না কেন, প্রত্যেকটি সংগঠন একত্রিত হয়ে এই দেশে দুর্বার আন্দোলন গড়ে তুলব ইনশাআল্লাহ।
এই ভাই, আপনি হাঁটাহাঁটি করছেন কেন আপনার?
তারপরেও মুক্তিযোদ্ধারা যেরকম বুকের রক্ত ঢেলে দিয়ে এই দেশের স্বাধীনতা এনেছে, আমরাও আমাদের বুকের রক্ত ঢেলে দিয়ে এই তিরিশ পার্সেন্ট কোটা রক্ষা করার জন্য রাজপথে থাকবো ইনশাআল্লাহ। আমরা আশা করব এই কোটার বিরুদ্ধে আবার যে আপিল করা হয়েছে, যারা আপিল করেছেন তাদেরকে আমরা অনুরোধ করব, সরকারি পর্যায়ে থেকে সরকারের অবমাননাকর এরকম একটি দুরভিসন্ধির সঙ্গে আপনারা জড়িত হবেন না। আমরা আশা করব আপনাদের এই আপিল আপনারা তুলে নেবেন। আর হাইকোর্ট বেঞ্চ যে রায় দিয়েছে, আমরণ এই রায় বহাল থাকবে বলে আমরা আশা করতেছি।
আমি ধন্যবাদ জানাই ওহিদুল ইসলাম ওহিদ ভাইকে, যিনি এই কোটার বিরুদ্ধে রিট পিটিশন করেছিলেন, অক্লান্ত পরিশ্রম করেছেন এবং দাঁড়ে দাঁড়ে ঘুরেছেন, আইনের ঘরে ঘুরে ঘুরে উনি এই কোটার ব্যাপারে একটি সিদ্ধান্ত নিয়ে আসতে পেরেছেন। এই জন্য আমি তাকে ধন্যবাদ জানাই। আমি সর্বশেষে বলবো, আমরা মুক্তিযোদ্ধা সন্তানরা যে যে ব্যানারেই থাকি না কেন, আমরা অন্তত পক্ষে এখন সময় এসেছে, এটা সময়ের দাবি, আমরা নিরীক্ষণ করি আসলে কোন সংগঠনটি বাংলাদেশের আনাচে কানাচে তাদের সমস্ত জায়গায় কমিটি গঠন হয়ে গিয়েছে, সমস্ত কমিটিগুলো সক্রিয় আছে। আমরা তাদের সঙ্গে একাত্মতা ঘোষণা করে তাদের সঙ্গে আমরা একমত হয়ে যাই। আমি আশা করতেছি বাংলাদেশ বীর মুক্তিযোদ্ধা সন্তান কমান্ড যেই সংগঠনের প্রত্যেকটি জেলায় প্রত্যেকটি থানায় কমিটি গঠন হয়ে গিয়েছে, সামান্য কিছু থানাতে।